আমি যদি এখানে না থাকি, আমার বাচ্চা কথায় কথায় আটকে রাখে। এই যে দেখেন আমার বাচ্চা আটকে রাখছে, যা কিছু হবে আমার বাচ্চাদের উপরে বুলডোজার চলে যায়। আমি যদি তাদেরকে কোনো কিছুতে মানে অনীহা প্রকাশ করি, আমার বাচ্চাদেরকে খেতে পড়তে দেয় না, বাচ্চাদেরকে আটকে রাখে। আমাকে হসপিটালে কারা নিয়ে গেল? নাগরিক কমিটির সদস্যরা নিয়ে গেল। আমার চিকিৎসা ডিবিতে বলা, এগুলো সব নাগরিক কমিটির সদস্যরাই করলো, তারাই সব কিছু করেছে।
এতদিন কেন মামলা করতে আসেননি?
কারণ এতদিন হচ্ছে আমি মামলা করতে পারি নাই, এতদিন তো স্বৈরাচার শাসক ছিল, তারা আমার কথা শোনে নাই। আমার সাথে আর হাসান আরিফের সাথে ঘটে যাওয়া যে সমস্ত ঘটনাগুলো, এগুলো আপনারা প্লিজ ইনভেস্টিগেশন করেন। আমি গুলির মুখে ছিলাম, আমি আন্দোলনে ছিলাম, আমি জানতাম না আমি বাড়ি ফিরবো কিনা। ডক্টর ইউনূস সাহেবের উদ্দেশ্যে আমি আকর্ষণ করবো, নারী উপদেষ্টা যারা আছেন, রিজওয়ানা ম্যাডাম, আরও যিনি আছেন, আপনাদের সবার সকল উপদেষ্টাদের দৃষ্টি আকর্ষণ করব। আমাদের এই বিষয়টাকে একদম ন্যাস্টি পর্যায়ে নিয়ে গেছে, এইটার সুযোগ তৃতীয় পক্ষ নিবে। আমি আপনাদেরকে অনুরোধ করবো যে দেখেন, আমার সাথে আর হাসান আরিফের সাথে ঘটে যাওয়া যে সমস্ত ঘটনাগুলো, এগুলো আপনারা প্লিজ ইনভেস্টিগেশন করেন। এবং এগুলি যে আমি বলছি এটা যে মিথ্যা না, এটা যে সত্যি, আমাকে আপনারা এটা ইনভেস্টিগেশন করেন এবং এটা যথাযথ যে ব্যবস্থা গ্রহণ করার দরকার, আইনি ব্যবস্থা, সেই আইনি ব্যবস্থা গ্রহণ করতে আমাকে সহযোগিতা করেন। আর এখন এই হাসান আরিফ আর আমার এই যে ঝামেলাটা, এই ঝামেলাটার একটা ইয়ে হয়ে তৃতীয় পক্ষ এটার হচ্ছে ইয়ে নিয়ে নেবে, সুযোগ নিয়ে নেবে, সেই সুযোগটা নিতে দিয়েন না। আপনারা যদি এখানে হস্তক্ষেপ না করেন তাহলে তৃতীয় পক্ষ এটার মধ্যে ঢুকে যাবে। অলরেডি সাংবাদিকরা আমাকে বলা শুরু করেছে যে আপনাকে কেউ ব্যবহার করছে কিনা। আমাকে যে ব্যবহার করছে না বা আমি যে এখনো ব্যবহৃত হচ্ছি না, সেটাই আমি বলতে চাই যে আমি এখনো ব্যবহৃত হচ্ছি না, ব্যবহার করা আমাকে সম্ভব না। আমি একজন বিপ্লবী নারী, রাজপথে থাকা নারী, সো আমাকে ব্যবহার করা সম্ভব না। আমাকে যাতে ব্যবহার করতে না পারে, কোনো তৃতীয় পক্ষ যেন এর মধ্যে ঢুকতে না পারে, সেই জন্য আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি।
আচ্ছা আপু, সর্বশেষ যেটা জানতে চাচ্ছিলাম, মানে এটা এর আগে বলেছেন কিনা আমি জানি না, এটা হচ্ছে যে আপনাকে হাসান আরিফ কি রেপ করেছে নাকি রেপ করার চেষ্টা করেছিল?
আমার কাছে এই মুহূর্তে কোনো এভিডেন্স নাই, সমস্ত ল্যাপটপ আর সমস্ত এভিডেন্স হাসান আরিফের ছেলে মুয়াজ আরিফ কায়দা করে নিয়ে নিয়েছে। এখন আমি যদি এই কথা বলে ফেলি যে এটা করেছে, এখন আপনারা আমার কাছে এভিডেন্স চাইবেন, পুলিশ এভিডেন্স চাইবে, আমি তো এভিডেন্স দিতে পারবো না, তখন আমি মিথ্যাবাদী হয়ে যাব। সো এই বিষয়টা নিয়ে আমি এই মুহূর্তে কথা না বলি, আমি কিছু এভিডেন্স জোগাড় করার চেষ্টা করছি, এভিডেন্স পাওয়া মাত্রই আমি মুখ খুলবো।
একটু আগে আপনি বলেছিলেন যে হাসান আরিফ রেপিস্ট বলেছিলেন আপনি, মানে এটা আর কি ক্লিয়ার যদি করতেন।
হাসান আরিফ তো উনি তো আপনার শ্বশুর, ওনাকে আপনি রেপিস্ট বলছেন,
উনি আমার শ্বশুর না, উনি এখন আমার শ্বশুর না, শ্বশুর ছিলেন, আমার শ্বশুর না। 2021 সালে আমাদের ডিভোর্স হয়ে গেছে, তারপরে 3 বছর আমি কোথায় ছিলাম, কেমন ছিলাম, কার সাথে ছিলাম, সেই বিষয়টা নিয়ে আপনারা কখনো জানতে চেয়েছেন? এই 3 বছর আমি কোথায় ছিলাম?
কোথায় ছিলেন আপনি?
হাসান আরিফের বাড়িতে ছিলাম। কিভাবে ছিলাম, কেন ছিলাম, কেন সে রেখেছে? জাস্ট একটু মাথাটা কাজে লাগান, আমার কাছে কোনো প্রমাণ নেই, আমি বলতে পারছি না
আপনি কেন থাকলেন?
উনি তো আপনার শ্বশুর।
আমি কেন থাকলাম। কারণ আপনারা দেখবেন যে আমি সিসিটিভি ফুটেজে আমি দরজা লাথি মারতেছি। আমি যদি এখানে না থাকি, আমার বাচ্চা কথায় কথায় আটকে রাখে। এই যে দেখেন আমার বাচ্চা আটকে রাখছে, যা কিছু হবে আমার বাচ্চাদের উপরে বুলডোজার চলে যায়। আমি যদি তাদেরকে কোনো কিছুতে মানে অনীহা প্রকাশ করি, আমার বাচ্চাদেরকে খেতে পড়তে দেয় না, বাচ্চাদেরকে আটকে রাখে, আর আইন কথা বলে না। তখন আমার কোনো ব্যাকআপ নাই, আমার কোনো প্ল্যাটফর্ম নাই যেখানে আমি কথা বলবো বা আমার হয়ে কেউ কথা বলবে। I have no voice.
এতদিন কেন মামলা করতে আসেননি?
কারণ এতদিন হচ্ছে আমি মামলা করতে পারি নাই, এতদিন তো স্বৈরাচার শাসক ছিল, তারা আমার কথা শোনে নাই,
এখন আপনার স্বামীর বিরুদ্ধে অভিযোগ না তুললে শ্বশুরের বিরুদ্ধে কেন অভিযোগ তুললেন?
কারণ তিনি প্রভাব খাটাচ্ছেন। আপনারা বুঝতে পারছেন না? আজকে যদি আমি সাধারণ একজন মেয়ে হতাম, সাধারণ কোনো ছেলের এগেনস্টে গিয়ে এখানে মামলা করতাম, তাহলে কি এত এত মানে ইয়ে সহ্য, মানে আমাকে প্রতারণার সম্মুখীন হতে হতো, হয়রানির শিকার হতে হতো? বলেন বলেন, একজন সাধারণ মেয়ে যদি এখন যায়, যে যদি বলে যে আমার স্বামী আমাকে মেরেছে, আমাকে এরকম হত্যা করতে চেয়েছে, মামলা কি সাথে সাথে নেবে না? আমার মামলা 23 ঘন্টা লাগলো কেন নিতে? কারণ হাসান আরিফ প্রভাব খাটিয়েছে। তো আমি তাহলে কার এগেনস্টে কথা বলবো?
থানায় আপনাকে কিভাবে হ্যাসেল করা হচ্ছে? শুরুতে
23 ঘন্টা আমি সন্ধ্যা 6টায় আসছি, তারপরের দিন 4টার সময় আমি বাসায় গেছি মামলা করে, এবং আপনারা আসাতে, গণমাধ্যম আসাতে, আমার যারা রাজপথে থাকা বন্ধুরা তারা আসাতে, তার আগ পর্যন্ত মানবাধিকার কর্মীরা আসাতে, তার আগ পর্যন্ত তারা আমার মামলা গ্রহণ করে নাই। এখন পর্যন্ত দেখেন মামলা হওয়ার পরেও তারা এখনো আসামিকে গ্রেফতার করছে না।
নাগরিক কমিটির সদস্য আপনি, সেক্ষেত্রে তো সেখানে এখন যেহেতু স্বাধীন দেশ, এখানে তো সমন্বয়করা আছে, আক্তার আছে, তাদের সাহায্য কেন আপনি চাচ্ছেন না বা তাদেরকে এই বিষয়টা বলেছেন কি?
জি, আপনি কি মনে করছেন তারা আমাকে সাহায্য করছে না? আমাকে হসপিটালে কারা নিয়ে গেল? নাগরিক কমিটির সদস্যরা নিয়ে গেল। আমার চিকিৎসা ডিবিতে বলা, এগুলো সব নাগরিক কমিটির সদস্যরাই করলো, তারাই সব কিছু করেছে। তাহলে আপনারাই বলেন যে আমার সাথে তৃতীয় পক্ষ থাকবে কিভাবে? আমি তো এই দেশের নাগরিক, নাগরিকের পক্ষের মানুষ, এই 24-এর পক্ষের মানুষ। আপনি বলেন হাসান আরিফ এই গণ অভ্যুত্থানে তার একটা আন্দোলনের আ শব্দ ব্যবহার করতে দেখেছেন? বলেন, দেখেছেন? আন্দোলনে হাসান আরিফের কোনো অ্যাক্টিভিটিস আপনারা দেখেছেন? আমি গুলির মুখে ছিলাম, আমি আন্দোলনে ছিলাম, আমি জানতাম না আমি বাড়ি ফিরবো কিনা।